যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং যারা আমার ভিডিওগুলিকে দেখেন তাদের জন্য এই ভিডিওটি। এই যে বাচ্চা মেয়েটি 10 বছর মাত্র বয়স, আজকে ওকে চিকিৎসা করতে হচ্ছে। কত দূর থেকে ছুটে ছুটে চলে এসছে, না ট্রেনে এসছে? কোনটা ট্রেনে?
ট্রেনে।
বাপরে বাপ। এই যে বাবা, আসলে আমি যে বলি না, এই হচ্ছে তার মা। আমি যে একটা কথা বলি যে রুগী যদি ভালো হয় তাহলে অন্যদেরও কিন্তু নিয়ে আসে। এনার ভিডিও দেওয়া রয়েছে আমার ইউটিউবে। ইনি আইবিএসে আক্রান্ত হয়েছিল এবং ওষুধ খেয়ে একদম পুরো ভালো আছে।
অনেক ঠিক আছে, অনেক
সেই জন্য এই দুজনকে আজকে নিয়ে এসছে আমার কাছে দেখানোর জন্য। তো আজকে এই বাচ্চা মেয়েটির ভিডিওটি করে দিচ্ছি। এর কি হয়, এর মাঝে মধ্যে হঠাৎ করে পেটটা খারাপ হয়ে যায়, ঠিক বলছি তো? কি হয় বলুন?
ওই পেটের সমস্যা, পেট।
পেটের সমস্যা, পেট ঠিক থাকে না, মাঝে মধ্যে এরকম হবে।
হ্যাঁ,
আর তার সাথে হচ্ছে কি মাঝে মধ্যে ফ্লাটাস দেখা দেয়, খুব দুর্গন্ধযুক্ত। আর যেটা হয় যে ও প্রচন্ড নখ কি করে, নখ খায়।
নখ খায়,
হ্যাঁ ঠিক তো? আবার হ্যাঁ বলছে। এই যে ওর জন্য কিন্তু নিয়ে এসছে। তার সাথে মাঝে মধ্যেই ওর কিন্তু ঠান্ডা সর্দি কাশি লেগে যায়, একটুতেই ঠান্ডা সর্দি কাশি লেগে যায়। এখন এর জন্য আমি কিভাবে কি চিকিৎসা করতে পারি, এইটুকুনির জন্য কি চিকিৎসা করব বা কি ওষুধ দেব? প্রথমেই জানতে পারলাম যে যখনই ও রোগে ভোগে তখন ওর চোখ মুখ কেমন হয়, হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ফ্যাকাশে হয়,
একটু ফ্যাকাশে হয়ে যায়,
কালচে কালচে
কালচে হয়ে যায়, চোখের নিচে কালো পড়ে যায়,
চোখের নিচে কালি হয়ে যায়, চোখের নিচে কালচে কালচে হয়ে যায়। যখনই রোগে আক্রান্ত হবে চোখের নিচে কালচে হয়ে যাবে এবং হচ্ছে মুখটা একটু ফ্যাকাশে হয়ে যায়। ওর খিদে কিরকম?
খিদে পায়।
প্রচুর, খালি এটা ওটা খেতে চায়, প্রচুর খিদে পায় তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তুই বল, রাক্ষসে খিদে মানে হচ্ছে খাইতে দিলে খাবে কোন, কিন্তু পেট ঠিক থাকবে না, পেট পারমিট করে না।
আপনি করেন
মিষ্টি খেতে চায়, মিষ্টি প্রচন্ড মিষ্টি আর টুকিটাকি এটা ওটা এই সমস্ত খেতে চায়।
হুম, মিষ্টি সব খুব ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ, চকলেট।
একদম লেখা রয়েছে যে মিষ্টি অন্যান্য টুকিটাকি খাবার খাবে, কিন্তু দুধ খেতে চায়? দুধ খেতে চাইবে না, দুধ খেতে চায় না। আর রাগ কিরকম ওর?
আছে
খিটখিটে, হ্যাঁ
হ্যাঁ, এই মানে একটু রাগটা আছে,
রাগ আছে, রাগ খিটখিটে। তাহলে বাচ্চা কি করে? রাগ আছে, খিটখিটে, রাক্ষসে খেদা, হ্যাঁ মানে পেটে সব খেতে চাইবে, মিষ্টি বেশি, তার মধ্যে হচ্ছে টুকিটাকি খাবার খাবে, দুধ খেতে চায় না, শুকনো কাশি হয়, এবং এই কাশি হলে পরে ওর শরীরটা তখন খুবই খারাপ হয়ে যায় যখনই কাশি হয়।
খারাপ।
আচ্ছা দেখেছেন যে কাশি হলে পরে গলার স্বরটা একটু অন্যরকম হয়ে যায়, হয়ে যায়।
হুম, এই যা ব্যথাও করে।
সাইডটা।
কিন্তু আরেকটা জিনিস জানতে পারা গেল যে মাঝে মধ্যেই ওকে রাত্রিবেলায় কে যেন অসুবিধা করে দেয়, তাই তো? কে অসুবিধা করে? হ্যাঁ, ঘুমের ঘরে কৃমিতে খুব ডিস্টার্ব করে, রাত্রিবেলা করে না?
হুম। হ্যাঁ, একদম।
হ্যাঁ, তাহলে রাত্রিবেলা একটু অসুবিধা করে দেয়। যেটা জানা গেল যে রাত্রিবেলায় হলে পরেই কিন্তু ওর মলদ্বার চুলকাতে থাকে এবং এর জন্যই মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ে।
হুম, হুম,
আর ওর এমনই যে ওকে কেউ কিন্তু ছোঁয়া একদম পছন্দ করে না।
না।
ওকে কেউ যদি ছোঁয় তাহলে কি খুব রেগে যায়?
হ্যাঁ, মানে অযথা যদি কেউ যদি কোনো লেগে যায়।
হ্যাঁ, রেগে যায়। মানে তোমাকে কেউ ছুক, টাচ করুক, এটা তোমার ভালো লাগে না, একদম ভালো লাগে না। গায়ে কেউ ছুক এটা একদম পছন্দ, কেউ তার সামনে আসুক, আদর করুক, এগুলি একদম পছন্দ করে না, তাই তো? আর যদি তুমি যেটা চাও সেটা যদি না দেওয়া হয়, বা তুমি যেটা চাইছো খানিকক্ষণ পরে দিলে সেটা কি নেবে না ছুঁড়ে ফেলে দাও? নেবে, ছুঁড়ে ফেলে না,
হ্যাঁ, ছুঁড়ে ফেলার মতো না,
হুম, ওটা।
নিয়ে নেবে।
সঙ্গে সঙ্গে দিতে হবে তা নয়,
আচ্ছা, মাঝে মধ্যে ওকে দেখেন নাক খুঁটতে?
সে মাঝে মাঝে
হ্যাঁ, না করে না
হ্যাঁ,
হ্যাঁ,
না।
নাক খোটে, থুতু ফেলে চারিপাশে এদিক ওদিকে,
ওই যে কাশি হলে কফ টফ বেরোলে তখন তো
না এমনি রাস্তা দিয়ে যেতে যেতে মনে না হঠাৎ করে একটু থুতু ফেলি, এরকম হয় কি? হয় না।
না, সেরকম না।
গলায় কিছু আটকে রয়েছে, আটকে রয়েছে মনে হয় মাঝে মধ্যে, গলায় কিছু আটকে রয়েছে, আটকে রয়েছে বলে মনে হয়। তো এই হ্যাঁ
রাত রাত্রিবেলায় ইয়ে ওই মুখটা একটু লাল করে।
লাল পড়ে রাত্রিবেলায় মুখে একটু লাল পড়ে।
সবসময় সবসময় সবসময়।
জিভটা দেখি, জিভের অবস্থা এরকম রয়েছে, ময়েস্ট, অল্প ময়েস্ট কিন্তু মোটামুটি ক্লিন। এই অবস্থায় আমি কি ওষুধ ওকে দিতে পারি? আমার ওষুধ কিন্তু ওর জন্য সিলেকশন হবে ওয়ান সিট। এখন পুরো নাম বলা যায় না, কারণ ওই যে বললাম একটা, যে অনেক সময় কি হয় হোমিওপ্যাথি ওষুধের নাম জেনে গেলে মুশকিল, এই ওষুধ দিল, তাই ইনি একটু ওষুধ সম্বন্ধে ধারণা আছে, তো সেই জন্য ওষুধের নাম বললাম না, যেটা বললাম ওয়ান সিট আরেকটি নাম, সেটি আমি দিলাম। তো দেখা যাক এক মাস পরে ওর কাছ থেকে জানতে পারবো কেমন আছে। তো ধন্যবাদ, তোমার পারমিশন নিয়ে ভিডিও করলাম, অসুবিধা নেই তো? তোমার মা পারমিশন দিয়েছে, হ্যাঁ সবাই দেখবে, কোনো অসুবিধা নেই, কারণ পারমিশন ছাড়া ভিডিও। আর তোমার বাবা কি বলে, পারমিশন দিলেন?
একদম।
Thank you.